কবিতার বইয়ের নাম এক গুচ্ছ কবিতা। কবিতার নাম ফুলের মালি। আমার মায়ে ছিল যেন ফুলবাগানের মালি, এ ফুল ও ফুল রং বেরঙে সাজিয়েছিল ডালি। বাবার ভিটে মায়ের বাড়ি গুছিয়ে গাছিয়ে নেয়, পূর্ব গগন ধনুক রশ্মি রঙ্গরস সাজায়। মায়ে লাগানো গোলাপ ফুলে ভ্রমর গুঞ্জন করে, মধুর লোভে কালো ভ্রমর পাখনা খুলে উড়ে। এ ফুল থেকে ও ফুলে যায় করে মধু পান, সুখে দুঃখে ভ্রমরগুলো গুঞ্জনি গায় গান। একটু দূরে পুকুর পাড়ে সারি সারি গাছ, গাছের শাখায় পাতায় পাতায় বাবুই পাখির নাচ। দোয়েল কোয়েল ময়না টিয়ে সবাই বাড়ি থাকে, শূন্য বাড়ি মা থাকে না হারাইয়াছি তাকে। সূর্য অস্ত অন্ধকারে বাড়ি থাকে ঘেরা, মায় লাগানো ফুল বাগানে আর হলো না ফিরা। বাগবাগিচার ফুলকলিরা সব কুড়িয়ে পড়ে গেল, ফুলমালি বিহীন ভ্রমর আর না ফিরে এলো। আজও আমার মায়ের কথা শুধুই মনে পড়ে, যত স্মৃতি হয় না ইতি যুগল নয়ন ঝরে। নাইকো মায়ের সারা শব্দ সব হয়েছে খালি, বিলীন হলো ফুল বাগিচা নাইকো ফুলের মালি।